ইভান রাকিতিচকে প্রশ্ন করা হয়েছিল, আপনি লিওনেল মেসির সঙ্গে 300টিরও বেশি ম্যাচ খেলেছেন। আজ আমরা দেখি মাঠে এবং মাঠের বাইরে দু জায়গাতেই তিনি এক সত্যিকারের নেতা। তিনি কি শুরু থেকেই এমন ছিলেন? রাকিতিচের উত্তর, হ্যাঁ, প্রথমেই আমি লিওকে তার নতুন চুক্তির জন্য অভিনন্দন জানাতে চাই। আমি মনে করি এটা ফুটবলের জন্যই এক দারুণ খবর, শুধু লিওনেল মেসির ভক্ত বা ইন্টার মিয়ামির জন্য নয়, বরং যারা ফুটবল ভালোবাসে এবং আরও কয়েক বছর তাকে খেলতে দেখতে চায় সবার জন্যই। ডেভিড বেকহ্যাম এবং ইন্টার মিয়ামিতে যারা কাজ করছেন তাদের সবাইকে অভিনন্দন, এটা সত্যিই অবিশ্বাস্য। তারপর হ্যাঁ, শেষ পর্যন্ত আমার লক্ষ্য ছিল বার্সেলোনার সঙ্গে চুক্তি করা, কিন্তু অবশ্যই লিওনেল মেসির সঙ্গে খেলা, এই বিষয়টাই সবকিছুকে বিশেষ করে তুলেছিল। তিনি এমন একজন খেলোয়াড় যিনি ম্যাচের গতিপথ বদলে দিতে পারেন এবং তিনি ফুটবলকে সম্পূর্ণ ভিন্নভাবে বোঝেন। আমি আরও মনে করি তিনি এখন যে জিনিসটা আমেরিকা লিগ এমএলএসে নিয়ে এসেছেন সেটাও অবিশ্বাস্য। এটা বিশ্বের সবচেয়ে বড় লিগ নয়, কিন্তু তিনি সেটিকে দারুণ ও ভিন্ন কিছুতে রূপান্তরিত করতে পেরেছেন, যেমনটা সবাই দেখছে। আমি মনে করি তার মতো আর কেউ এই পৃথিবীতে নেই। আমি লিওর সঙ্গে 300টিরও বেশি ম্যাচ খেলেছি এবং এটা সত্যিই অসাধারণ এক অভিজ্ঞতা। আমাকে তাকে ধন্যবাদ দিতেই হবে আমাদের একসঙ্গে কাটানো সব বছর জুড়ে তিনি আমাকে যেভাবে ব্যবহার করেছেন তার জন্য। আমি বলবো না যে আমরা খুব ঘনিষ্ঠ বন্ধু, কারণ আমি তাকে প্রতিদিন মেসেজ পাঠাই না বা হোয়াটসঅ্যাপে নিয়মিত কথা বলি না, কিন্তু তার প্রতি আমার শ্রদ্ধা অপরিসীম। আমরা যে সময়টা একসঙ্গে কাটিয়েছি তার জন্য আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাই।